বাবান স্কুল থেকে চলে এসেছে। আজকে জামাই ষষ্ঠীর দিনে ওদের হাফ ডে হলো, ছুটি ছিল না। তো স্কুল থেকে আসার পর ওকে খেতে দিয়েছিলাম কচুরি, আর কচুরির সাথে তরকারি ছিল আর ছিল মিষ্টি। আমিও খেয়ে দিয়ে রান্নাঘরে ঢুকে পড়েছি বন্ধুরা। আজ তো বললাম জামাই ষষ্ঠী, আজ হচ্ছে বন্ধুরা বুধবার, আর এখন বাজে সাড়ে এগারোটা। বেশ অনেকক্ষণ পরেই আবার তোমাদের সামনে এলাম। তো বসিয়ে দিচ্ছি এখানে চিকেন কষা, আর রান্না করব কী বলতো, কিছুটা গোবিন্দভোগ চাল ছিল, ওটা ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে ভালো করে ধুয়ে তারপরে যে জল ঝরাতে দিয়েছিলাম, এই দেখো জল ঝরছে। তো চিকেনটা হয়ে গেলে আর কি এই কড়াইটা ধুয়েই এই কড়াইতে আমি একটু পোলাও বানাবো। তো দুপুরবেলা এটাই খাওয়া দাওয়া হবে। আর তোমরা বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালোই আছি। রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো চিকেন কষা আর পোলাও ভালোই হয়েছিল, বেশ দারুণ লেগেছিলো খেতে। খেতে বসে পড়েছি, বাবানকেও দিয়েছি, আমিও নিয়েছি। তো কী বলো তো, জামাই ষষ্ঠীতে আমাদের নেমন্তন্ন ছিল দিদির কাছে, কিন্তু আমরা যাইনি। আগের বছর জামাই ষষ্ঠীতে হ্যাঁ মা ছিল, আর মা না প্রত্যেক বছর আমাদের জন্য ওয়েট করে বসে থাকতো যে আমি কখন যাব, আমি আগের দিন চলে যেতাম। তো জামাই ষষ্ঠী কখনোই মিস করিনি। আর আজকের দিনে মায়ের কথা খুব মনে পড়ছে, সত্যি খুব মনে পড়ছে। মাকে আমি খুব মিস করছি, সব সময় মাকে মিস করি। আজকের দিনটা যেন বেশি মনে পড়ছে যে আমার মা আজকের দিনে নেই, থাকলে হয়তো আজকে আমি আর বাড়িতে থাকতাম না, ওখানেই থাকতাম। আমি যতই বলি যে আমি যাব না, কিন্তু মা সেই তোকে আসতেই হবে, আসতেই হবে, এরকম একটা ব্যাপার। তা মাকে সুস্থ অবস্থায় আমি ঠিক আগের বছর জামাই ষষ্ঠীতে দেখেছিলাম, তারপরে আর সুস্থ অবস্থায় দেখতে পারিনি। তো আজকের দিনে খুব মিস করছি আমার মাকে, সত্যি খুব মিস করছি আজকের দিনে এই জামাই ষষ্ঠীতে। ভালো লাগছিল না। আর আজকের দিনটাও আমার খুব খারাপ কেটেছে, খুব খারাপ কেটেছে। সারাদিন বলতে পারো কোনো কাজই করিনি, যতটুকু না করলেই নয় খেয়েছি আর শুয়ে আছি। না খেয়ে তো থাকা যায় না, তোমরা জানো। আর ছেলে আছে যেহেতু রান্নাবান্না করেছি, খেয়েছি। আর যতটুকু কাজ না করলেই নয় ঠিক ততটুকুই করেছি, রান্না, খাওয়া, বাসন মাজা, ব্যাস অতটুকু, তার বাইরে কিছু করিনি। আর ভিডিওটাও তেমনটা করতে পারিনি। কিন্তু শরীরটা ভালো না থাকলে দেখবে কোনো কিছুতেই মন লাগে না, তো কোনো কিছুতেই মন লাগেনি আজকে। খুব ছোট্ট একটা ব্লগ বানিয়েছি আজকে জামাই ষষ্ঠীর দিনে। আর দিদি খুব করে বলছিল যে আয় আয় আয়, মন না ভালো থাকলে কি আর সেখানে যাওয়া যায় বলো। আর গরমটাও বলতে পারো খুব পড়েছে। আর বাবানের তো স্কুল অনেক দিন ছুটি ছিল, হঠাৎ করে দেখো দশ তারিখে স্কুলও খুলেছে। হঠাৎ নয়, দশ তারিখে স্কুল খোলার কথা ছিল, খুলেছে। আর আজকে জামাই ষষ্ঠী ষষ্ঠীতেও আর কি ছুটি ছিল না, হাফ ডে হয়েছিল। সব মিলিয়ে যেতে ইচ্ছে করলো না, খুব মাকে মিস করছিলাম, একদমই ভালো লাগতো না ওখানে গেলে আমার, তাই যাইনি। কিন্তু পরে যখন যাবো নিশ্চয়ই তোমরা দেখতে পাবে। আর পৃথিবীতে থাকার মতো আমরা দুই বোনই আছি, আমার দিদি আর আমি। এটাই হচ্ছে আমাদের রক্তের সম্পর্ক।
আর কেউ নেই। তো কী বলো তো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত কাজগুলো হয়ে গেল। আমি ঘরটাও ঝাড় দিচ্ছি, এখন যাব দুধ আনতে। তো রাতের রাতে খাবারের জন্য বানিয়েছি ভাত, চিকেন কষা ছিল, ব্যাস ওটাই খাবো। ভেবেছিলাম রুটি করব, কিন্তু ছেলে আমার বলছে ভাত খাবে, যেহেতু পোলাও খেয়েছে, ভাত খাওয়ার অভ্যাস, তো ওর ভাত খেতে ইচ্ছে করছিলো বলে ভাত করে নিয়েছি গরম গরম, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিই। আর কি ভাত আর ওই চিকেনটা গরম করে নেবো, ওটা দিয়ে রাতে খাবারটা সেরে নেব। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর এদিকে দেখো দোকান থেকে নিয়ে এসেছে, এখানে আছে কাঠি ভাজা আর আছে চানাচুর, আর এখানে আছে মটর, মটরের ঘুগনি হবে হয়তো কালকে। তো এখন যাব আমি দুধ আনতে, বাইরে যাব, চলো যাই। বাইরে এসে দেখি দেখো আসার সাথে সাথে ঝড় উঠে গেছে, হঠাৎই কিন্তু ঝড়টা উঠেছে। আর বৃষ্টিও হয়েছিল দশ মিনিট মতো, দশ থেকে বারো মিনিট মতো। তা এটা হওয়ার পরে গরমটা যেন আরও বেড়ে গিয়েছিল। তো বন্ধুরা, ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই অনেক ভালো থেকো।